একটু হাই দাও। টেঙ্গে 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 ডান্স করো। এটা ফুল ঠাকুরকে খাইয়ে দিচ্ছ? হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমি জুহি সেন চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ ব্লগটা স্টার্ট করছি আমাদের দোকানের থেকে, মানে দোকানে আমরা পুজো দেবো ছোট করে নিজেরা নিজেরা। তো ভিডিওটা ফুল দেখতে থাকো।
একটু হাই দাও। ঠাকুরকে খাইয়ে দিছো? আগে খাই খাই না, ঠাকুর খাবে আগে, এখনই খায় না, আগে খেতে হয় না। হ্যাঁ, আজ আমাদের দোকানের পুজো।
তো সবাই বোনকে দেখতে চাও, ভিডিওতে বসেছিলাম, তাই ভাবলাম বোনকে নিয়ে একটা ভিডিও করি।
আবার বিশ্বকর্মা পুজোর সময় ভালো করে পুজো দেওয়া হবে। তুমি কি করছো? এখানে তাকাও। ঠাকুরকে খাইয়ে দিচ্ছ? হ্যাঁ। তুমি কি করছো কুট্টি? কি করো তুমি? কি করো? ঠাকুরকে খাইয়ে দাও। খেতে পারে না ঠাকুর একা? পারে না ঠাকুর একা খেতে, গরম।
তো অনেকেই বলো আমার বোনকে ভিডিওতে আনতে, ভিডিওতে আনতে, এই যে নিয়ে আসছি, দেখো কি বলে।
নো দুষ্টুমি। ভিতরে আবার ঠাকুর মারবে। কি সুন্দর ফুল, কত সুন্দর। এটা ফুল।
ওয়াও, কি সুন্দর ফুল! ভূত ধরবে কিন্তু, বাইরে যায় না। এখানে আসো তো, একটা জিনিস দেখাই, আসো। আমি চলে যাই। টেঙ্গে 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 ডান্স করো। ওই টেঙ্গে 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 কেমন করো একটু করো তো। পারে না, করতে পারে না। ওইটা নাই, এমন এমন টেঙ্গে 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 পারে না। এটা তুমি ভেঙেছো। আমি চোখ দিয়ে ভেঙে দিয়েছি। টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
পুজোটা খুবই নর্মালভাবে করেছি, যেভাবে আমরা ঘরে করি সেভাবেই, মানে জোগাড় করে আমি সব কিছু রেডি করে দিয়েছি। বাবা বাজার করেছে, যা যা করতে হয় আর ঘরোয়াই সব কিছু। তো বিশ্বকর্মা পূজা আরও ভালো করে পুজো হবে। টাটা সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে।